সাড়ে তিনশো সিনেমা হল নির্মাণ করবে সৌদি আরব। Vision two zero three zero অনুযায়ী বিনোদন খাতের উন্নয়নে ব্যাপক গুরুত্ব দেবে সৌদি সরকার। দেশটির বিনোদন খাতে জিডিপির হার তিন শতাংশ থেকে ছয় শতাংশ উন্নত করার পরিকল্পনা রয়েছে এই সময়ের মধ্যে। সৌদি গেজেটের এক প্রতিবেদনে বলা হয়েছে, সৌদি আরবের নাগরিকরা প্রতি বছর বিনোদনের জন্য বাইরে দেশে গিয়ে প্রায় বাইশ বিলিয়ন ডলার ব্যয় করে। সেই কারণে দেশের অর্থ দেশে রাখার চেষ্টা করা হচ্ছে। ইতিমধ্যে নারীদের স্টেডিয়ামে গিয়ে খেলা দেখার অনুমতি দেওয়া হয়েছে। চলচ্চিত্র নির্মাণ এবং প্রদর্শনের অনুমতি দেওয়া হয়েছে। সম্প্রতি চলচ্চিত্র প্রদর্শনীতে ব্যাপক ভিড় দেখা যাচ্ছে। আগামী তিরিশে মার্চ অনুষ্ঠিত হবে কনসার্ট। গত বৃহস্পতিবার টিকিট বিক্রির শুরুর ঘন্টা দেড়েকের মধ্যে সবগুলো টিকিট শেষ হয়ে গেছে। সৌদি গেজেটের সংবাদ অনুযায়ী টু জিরো থ্রি জিরো অর্থাৎ দুই হাজার তিরিশ সালের মধ্যে সাড়ে তিনশো সিনেমা হল নির্মাণ করা হবে দেশটিতে, যেসব সিনেমা হলে প্রায় দুই হাজার পাঁচশো পর্দায় চলচ্চিত্র প্রদর্শন করা হবে। এতে আশা করা যাচ্ছে সৌদি আরবের স্থায়ী নাগরিকের পাশাপাশি প্রবাসী বাংলাদেশি বা প্রবাসী আরো সব দেশের নাগরিকদেরও কাজের কর্মসংস্থান বৃদ্ধি করা হবে। দর্শক, এ বিষয়ে আরো সব latest আপডেট নিউজ জানার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আর বন্ধুরা, ভিডিওটি অবশ্যই লাইক ও শেয়ার করতে ভুলবেন না।